শশাপোতায় দুর্গোৎসবের প্রস্তুতি, পুলিশের বিশেষ নজরদারি। নারীর সুরক্ষা আগে’— দুর্গোৎসবে পুলিশের বিশেষ উদ্যোগ শশাপোতায়। খানাকুল ২ ব্লকের মারোখানা গ্রাম শশাপোতায় পূর্ব মহিলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির পুজো মণ্ডপে সরজমিনে উপস্থিত হলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। বৃহস্পতিবার বিকালে তিনি এলাকা ঘুরে দেখেন এবং নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন। পুরোপুরি মহিলাদের পরিচালনায় আয়োজিত এই দুর্গাপুজো যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয়, সেদিকে বিশেষ নজর রাখছে হুগলি গ্রামীণ পুলিশ। পুলিশের সঙ্গে স্বতঃস্ফূর্তভাবে হাঁটলেন গ্রামের মহিলারা। প্রায় 2 কিলোমিটার জুড়ে চলে এদিনের এই সচেতনতা পরিদর্শন। স্কুল থেকে ফেরার পথে স্কুলের ছাত্রছাত্রীরা পুলিশের সঙ্গে কথা বলে। গ্রামেই প্রথম এত পুলিশ দেখে খুশি পড়ুয়া সহ গ্রামের মানুষ। সমিতির সভাপতি প্রার্থনা রং জানান, আগে আমাদের গ্রামে পুলিশকে দেখা যেত না। গত বছর থেকে আসতে শুরু করেছেন। তবে আজ যেভাবে আমাদের মেয়েদের নিরাপত্তার কথা ভেবে পুলিশ এগিয়ে এসেছে, তাতে আমরা সত্যিই কৃতজ্ঞ। এলাকা পরিদর্শনে এসে কি বার্তা দিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং কি জানালেন পূর্ব মহিলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির সদস্যরা, বিস্তারিত দেখুন।
পুজো পরিক্রমা করছেন আগে নিরাপত্তা খতিয়ে দেখার জন্য এবং একটা নতুন গ্রাম, যেক্ষেত্রে এসডিপিও এর আগে কখনো আসেনি, এর আগে আপনি নতুন অবস্থাতেই এখানে এসেছেন, গ্রামবাসী তাতে খুবই খুশি এবং নিরাপত্তার দিকেও আপনি লক্ষ্য নজর রেখেছেন। গ্রামবাসীদেরকে কি কি বলবেন পুজো যেভাবে ওরা আগামী দিনে করবে?
একটা দূরবর্তী গ্রাম, আমরা দেখলাম কিছু কিছু পরিকাঠামোগত অসুবিধা আছে, আমরা দেখলাম, সেগুলো আস্তে আস্তে আমরা সলভ করার চেষ্টা করছি।
আমাদের গ্রামে পুলিশ এসেছেন, কারণ এখানে খতিয়ে দেখতে আসছেন আমরা যে পুজো করছি তার সুবিধা অসুবিধাগুলো আজ তুলে ধরেছিলাম বলেই ওনারা এসডিপিও এবং ওসি এখানে উপস্থিত হয়েছেন সব কিছু খতিয়ে দেখার জন্য।
কেমন লাগছে?
আমাদেরকে খুবই ভালো লাগছে, কারণ এর আগে কোনো দিন এসডিপিও সাহেব এখানে উপস্থিত হননি এবং আমাদের গ্রামের লোকেদের কাছ থেকে কোনো দিন সুবিধা অসুবিধাটাও কেউ কোনো দিন শোনেনি।
হ্যাঁ, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী উনি কি জানলেন আপনাদের সমস্যা কিছু বিষয়ে?
হ্যাঁ, আমাদের সমস্ত কথাই শুনেছেন এবং উনি এবং রাস্তাঘাট, নদীপথ সব ঘুরে উনি দেখতে চেয়েছেন। ওনাকে দেখানোর জন্য আমরা সবাই এসেছি। আমাদের পুজোর উদ্যোগ নিয়েই স্যারেরা আসছিলেন, আমাদের সমস্যার কথা সবই শুনেছেন। এখানে আমাদের পুজোটা কিভাবে করব না করব সেগুলো সবই স্যার ভালো মতনভাবে আমাদেরকে ডিরেকশান দিয়েছেন এবং তারপরেও ওনারা আমাদের গ্রামের সমস্যার কথা, অর্থাৎ রাস্তাঘাট, স্কুল, স্বাস্থ্যকেন্দ্র, এই সমস্ত কথাই ওনারা শুনেছেন। আমাদের সাথে ছিলেন খানাকুল থানার ওসি এবং এসডিপিও, আরও অনেকেই ছিলেন। ওনারা রাস্তাঘাট ঘুরে দেখেছেন এবং আমাদের হরিশচক।
কত দূর গেছিলেন? কত কিলোমিটার হবে প্রায়?
2 কিলোমিটার।
কারা কারা গেছিল?
এসডিপিও, খানাকুল থানার ওসি এবং আরও স্টাফ এবং আমার গ্রামবাসী, মহিলা কমিটি, ফুল মহিলা কমিটি।
এর আগে কি কোনো এসডিপিও এসেছিল এই গ্রামে?
না না, কোনোদিনই আসেন না, এই প্রথম আসছেন। আমাদের সকল গ্রামবাসী এবং বিশেষ করে মহিলা কমিটির তরফ থেকে আমরা অসংখ্য অসংখ্য ওনাদেরকে ধন্যবাদ জানাই যে ওনারা আমাদের সমস্যার কথা শুনেছেন এবং আমাদের সাথে শুধু শোনা নয়, নিজের চোখে ওনারা দেখেছেন সমস্ত কিছু ঘুরে।
মহিলাদের নিরাপত্তা বিষয়ে কি লক্ষ্য রাখলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্যার।
কি বলবেন?
মহিলার নিরাপত্তার জন্য ওনারা যেসব ডিরেকশানগুলো দিয়েছেন সেগুলো আমাদের খুবই ভালো লেগেছেন এবং ওনারা কার্যকারী করে তুলবেন, তার উপরে আমাদের আশ্বাস আছে।
কোন পুজো কমিটি আপনারা?
আমরা শশাপোতা নবগোপাল সংঘ মহিলা পরিচালিত।
আপনার নাম?
আমার নাম প্রার্থনা রং।
Bureau report, news Agni. নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে।
আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।